আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো মেঘুলা বাজার আপডেটটা দিব আর দেখাবো যে এখানে পদ্মার কি কি মাছ পাওয়া যায়। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পেজটি ফলো করে নিয়ে এখনই করে দিবেন, কারণ এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিনই আপলোড করা হবে। তো আপনার কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বিশাল বড় বড় কিছু ফ্রেশ একবারে তরতাজা চিংড়ি মাছ আসলো, একবারে ফ্রেশ।
এই যে 1000 টাকা, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1100 টাকা 2 হাত পড়ছে, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 500 টাকা, 1200, 1200, 1200, 1200, 1300, 14 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা।
এরকম মাছ কিন্তু সব সময় পাওয়া যায় না, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি একুরিয়ামে সারান দেবো দোস্ত? বিপুল পরিমাণে চাহিদা দেখতে পাচ্ছেন পদ্মার মাছের। এই যে দেখেন,
এই সর, সর, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 14 টাকা, 14 টাকা, 14, 14, 14, 14, 15 টাকা, 14 টাকা, 1500 টাকা, 1500 টাকা, আমরা 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1600, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, দেরি করে দেরি থেকে 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1600, 1500 টাকা, 1500 টাকা, টাকা 1500 দিয়ে দে, টাকা 1500 দিয়ে দে, টাকা 1500 দিয়ে দে, রাখলাম না, দিয়ে দে, নাহলে রাখলে আবার 100 টাকা 200 টাকা মাছ রেখে
নিজের চেহারাই দেখলাম না আপনার চ্যানেলে। কত বিক্রি হলো ভাই এটি?
টাকা 1500।
1500 টাকা না? দেখতে পাইলেন ভাঙা বাজারে 1500 টাকা বিক্রি করা হলো চিংড়ি মাছগুলা।
দেরি করে দিয়েছে,
এই যে বড় ভাই কিনে নিল।
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 2800 টাকা, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300 কমাইতেছি, 1300 টাকা, 1300 টাকা, 1300
ওইটা লাগে মাছ
কাকা তোমার কপাল ভালো, খালি জায়গায় বল।
টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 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 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা টান দেন, 1300।
তুমি জমিন তালুকদার, জমিন তালুকদার।
ভাই নিতে চাইছিল কিন্তু পাইলো না। R15।
টাকা 2900 টাকা, 2900 টাকা, 1 2 3.5, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা না বেচা হয় না, এই যে 2900 টাকা, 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 2900 টাকা তিন।
ভাই পাইকারি সাইকেল।
এই পাইকারি সাইকেল
ভাই কত ভাই? কত ভাই?
1200।
হ্যাঁ 1200 টাকা। আয় 1200 টাকা, 1200, 1200 টাকা। আয় 1200, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা। আয় 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা। আয় 1300 টাকা, 1300, 1300, 1400, দুই মুখ 1400 টাকা। আয় 1400 টাকা, 1400, 1400 টাকা রাখছি, 1400, 1400, 1400 টাকা। আয় 1400 টাকা, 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 1400 টাকা, 1400, 1400, 1400, 1400। মামুনি বানি 1400, 1400 টাকা। আয় 1400 টাকা, 1400, 1400 টাকা। আয় 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা। বড় ইসে আছে কলম 1400, 1400, 1500, 1500, 1500 টাকা। আয় 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা। আয় 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা। আয় মালা মালা পদ ভালো 1500, 1500, 1500, 1500 টাকা। আয় 1500 টাকা। 1 2 2.5 1600, 1600, 1600, 1600 টাকা। আয় 1600 টাকা, 1600, 1600, 1600। 1 2 2.5 1600, 1600 টাকা। আয় 1600 টাকা 1, 1600 টাকা 2, 1600, 1600। চাই মাল 1600, 1600, 1600। 1 2 2.5 1600, 1600 টাকা। আয় 1600 টাকা, 1700, 1600 টাকা। আয় 1600 টাকা, 1600, 1600 টাকা টান ভাই।
950, 950, 950, 950, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা টান দেন ভাই। টাকা 900 টাকা এলো। ওই খুরাকে মাছের টাকা আপনার কাছে? 50 টাকা 100 আগে তো
ওই পাইকার
আর 950 টাকা লোন। আগত আগত
এই যে আমি আইছি, আমি আইছি মেঘলাঘাটে।
আগত 1000,
পদ্মার মাছ পাইবেন সেরকম সেরকম।
1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1500 1500 1500 1500 1500 1500 1500 1600 টাকা, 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 1600 1600 1600 1600 1600 1600 টান দেন। আইসা কত? আইসা কত? আইসা কত? আই পাই গেছে কত? 700 700 750 750 850 850 আর 900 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 কত দিচ্ছেন? 1600 টাকা। আর তো 1500 পাইছে, তাহলে ঠিক আছে। 750 700 900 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 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা টান দেন। আগত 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 2000 2000 2000 2200 2200 150 150 150 950 টাকা না?
কি 950 কইছে তো আমি
আর 2300 আর 2300 আর 2400 5টা নিয়েছেন আমার না 2400 2400 2400 2400 2500 2500 2600 2600 2600 2600 2600 2600 2600 2700 2700 2700 50 দেন, 2700 50 দেন, 2700 2800 2800 এক 2800 2800 2800 2800 2900 2900 2900 2900 2900 2900 2900 3000 আর 3000 আর 3000 আর 3000 আর 3000 আর 3000 আর 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 3000 3000 3000 3000 3000 টাকা, 3000 টাকা এছাড়া বললো 3000 3000 3000 3000 3000 3000 দেখাইতেছে 3000 টাকা দাম চলবো না।
24 24 ওই 2500 ধর।
3000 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 টাকা মাল দেখছেন? 3000 টাকা, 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 3000 3000 3000 3000 3000 3000 3000 টাকা, 1 2 2.75 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা টান দেন।
1400 1400 1400 1400 1400 1400 1400 1400 ওইটা আর 1400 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 আর 1401 1402 1402 2.5 1400 2.75 আর 1400 টাকা, 1400 টাকা টান দাও।
আর কত? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, হিসাবে সব আছে। 1000, 1000, 1100 না, 1100, 1100, 1100, 1100। মাল আসছে মিষ্টি বেললে 1100, 1100, ডুকরি বেললে 1100, 1100, 1100 টাকা ব্যাপারটি। 1100, 1100, 1100, 1100, 1, 1102, 1100 2.5, 1100 2.75, 1100 টাকা, 1100, 1100, 1100 কোথায় দিয়ে? হ্যাঁ, আপনারা না 1200, 1200 কুছ ভাই, এই হাত আগে। আর 1200, আর 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, আর 1300 টাকা ভাই টান দেন।
1400, 1400, 1400, 14, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, টুপসি, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, ভাই ওই দেখছেন, 1800, 1900, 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 1900 টাকা।
তুপসি রূপসী মাছ দেখতে পাচ্ছেন আপনারা, 1900 টাকা দেখতে পাচ্ছেন আপনারা,
1, 2, 2.5, 2.75, 1900 রাখছি, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, মাল মালুম, 2000, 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 2000 টাকা।
1900। খলনায়ক পিওর মাছ রে, একবার পিওর মাছ পদ্মার,
1, 2, 2.5, 2.75, 2000, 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 2000 টাকা।
টাটকা মাল একবারে 2000।